আমার সোনা কি আসবে না মা? আমার এত সুন্দর ফুসপাত না খেয়ে কি করে থাকতে পারে আমার সোনা? খাবে রে খাবে, তোর সোনা অবশ্যই খাবে। এই শোন, তোর সোনা এসেছে, আমি দেখে এসেছি ওই সমুদ্রের পাড়ে এসেছে। যা যা দেখা করে আয়, একটা পাত দিয়ে আয়। আমার সোনা
না শোনা গো আমার।
চিরদিনই তুমি যে আমার।
আমার ডার্লিং।
আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না গো।
তুই ভাবলি কি করে বকুলের পাদ না খেয়ে শিমুল কিভাবে ভালো থাকতে পারে?
আর আমি তোর পাত না খেয়ে এক মুহূর্ত ভালো থাকতে পারবো না রে।
বলেন কি?
তুমি সত্যি বলছো আমার পাত খেতে তোমার এত ভালো লাগে? সত্যি কথা বলো।
আমি সত্যি বলছি গো ডার্লিং, আমি তোমার পাদ না খেয়ে বাঁচতে পারবো না। আমার খুব খিদে পেয়েছে, আমার মুখে একটা পাদ দাও।